হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Bankura University-র অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সোসিওলজি মেজর নিয়ে পড়াশোনা করছে ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের এর আগে অলরেডি কিছু সিলেবাস আমি প্রোভাইড করেছি, আজকে যে সিলেবাসটা আমি তোমাদেরকে প্রোভাইড করছি সেটা কিন্তু সম্পূর্ণ major sociology paper number eight, অর্থাৎ এম জে সি এইট, এবং এই কোডটা হলো four zero four, M J C এইটের ফোর জিরো ফোর পেপার, অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারে চারটা পেপার হচ্ছে four zero one, four zero two, four zero three, four zero four. তো অলরেডি আমি বেশ কিছু সিলেবাস নিয়ে আলোচনা করেছি, আজকে কিন্তু ফোর জিরো ফোর নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে পড়তে হবে পার্সপেক্টিভস ইন ইন্ডিয়ান সোসিওলজি, ঠিক আছে, অর্থাৎ পার্ট নাম্বার টু। এখানে কোন কোন বিষয়গুলো পড়বে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে শুধুমাত্র nine hundred ninety nine rupees, কিন্তু গোটা মার্চ মাস জুড়ে আমাদের অফার চলছে এবং মার্চ মাসের মধ্যে যদি কেউ অ্যাডমিশন নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু four hundred ninety nine rupees pay করলেই পুরো ছটা সাবজেক্টের প্যাকেজিং নোটস সাজেশনস কিন্তু তুমি পাবে আমাদের কাছ থেকে। তো দেরি করো না, যোগাযোগ করো আজই আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। কি কি পড়তে হবে দেখো, approaches to the study of Indian society, এখানে ইডি এন্ডোলজিক্যাল, এখানে culturological, then structural functional perspective, subaltern তোমার perspective, B R Ambedkar and Ranajit Guha, তোমার হচ্ছে civilai civilizational perspectives, N K Bose, অর্থাৎ এদের ব্যাপারে পড়তে হবে। এখানে নিম্নবর্গের যে মানে সমাজ যে চর্চাগুলো রয়েছে বা নিম্নবর্গের মানুষদের নিয়ে যারা চর্চা করে তাদের সম্পর্কে, অর্থাৎ বি আর আম্বেদকরের ব্যাপারে পড়বে, রণজিৎ গুহর ব্যাপারে পড়বে, হ্যাঁ, তো এন কে বোসের ব্যাপারে তোমরা পড়বে, তো ইত্যাদি বিষয়গুলো তোমরা পড়বে unit number one. Unit number টুতে বলছে ডিপি মুখার তোমার হচ্ছে মুখার্জি, এখানে মার্কসিস্ট অ্যান্ড তোমার হচ্ছে ম্যাক্সোলজিক্যাল মার্কসোলজিক্যাল পার্সপেক্টিভ, এখানে নেচার অ্যান্ড হচ্ছে স্কোপ অফ সোসিওলজি, অর্থাৎ মার্কসের যে তত্ত্বগুলো বা থিওরিজগুলো রয়েছে সেগুলো তোমরা পড়বে। দেন হচ্ছে মেথোডোলজি, তোমার হচ্ছে personality, tradition and social change, major contributions সম্পর্কে, মানে তাদের যে মূল মূল অবদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে পার্টটা রয়েছে ইউনিট নাম্বার থ্রি, সেই ইউনিট নাম্বার থ্রি পড়লে পারি তোমাদের কিন্তু এখান থেকে শেষ হয়ে যাচ্ছে। ইউনিট নাম্বার থ্রিতে তোমাদের বলছে M N Srinivas, structural functional perspective, এখানে caste and varna, changes in caste system, Sanskritization, dominant caste, Village, western westernization and social change major contributions. তো বিশেষ করে এম এন শ্রীনিবাসের সম্পর্কে তোমরা জানবে এবং তার যে তত্ত্ব, তার যে থিওরিজগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমাদের ক্লাস। তোমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে এই ক্লাসটি পৌঁছতে পারে। এছাড়া তোমাদের ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি, বলতে পারো আমাদের সেন্টারের সমস্ত টিচারদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার অলরেডি দেওয়া আছে এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে আমাদের এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, তোমরা দেখতে পারো আমাদের ওয়েবসাইটে গিয়ে কি আছে না আছে সমস্ত কিছু ডিটেলসটা আমাদের দেওয়া আছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.